প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো ইতিহাসের সবচেয়ে বড় ভয়াবহ ঘটনা যা ঘটেছিল Australia-য়। এটা ঘটেছিল Australia-র একটা সোনার খনিতে। এই গল্প শুধু অতীত নয়, বর্তমানেরও শিক্ষা। Australia একটি সোনার দেশ, এটি সবারই জানা। 1900 শতাব্দীর গোল্ড রাশ থেকে শুরু করে আজ অবধি Australia উন্নয়নের অর্থনীতির বড় একটি অংশ হচ্ছে এই সোনার খনি। কিন্তু এই চকচকে ধাতুর পেছনে লুকিয়ে আছে অন্ধকার গল্প। Australia-র সোনার খনিতে শত শত শ্রমিকের জীবন হারিয়েছে। কেন হারিয়েছে তা আজ আপনাদেরকে জানাবো। 1868 সাল থেকে 1888 সালের মধ্যে অন্তত 131 টন মার্কিউরি পরিবেশে ছড়িয়ে পড়ে। এই মার্কিউরি পরিবেশের জন্য ছিল অত্যন্ত ক্ষতিকর। Australia-র সোনার খনির মধ্যে যারাই সোনা তুলতে যেত তাদের ছিল জীবনের রিস্ক। Australia-র সোনার খনিতে শত শত শ্রমিকের জীবন হারিয়েছে। সোনার খনিতে বিস্ফোরণের সময় শ্রমিকের জীবন বড় রিস্কে থাকে। মাঝে মধ্যে বন্যা হয়ে যায় এবং যান্ত্রিক দুর্ঘটনা হয়। এসব সমস্যার কারণে সোনার খনিতে প্রায় শ্রমিকের মৃত্যু ঘটে। এগুলি হিসাব করে দেখা গেছে Australia সোনার খনিতে শত শত শ্রমিকের জীবন হারিয়েছে। এই গল্প শুধু অতীত নয়, বর্তমানেরও সতর্কবার্তা। Australia সোনার খনির গল্প সোনার মতো চকচকে নয়, মানুষের জীবন লড়াইয়ের মৃত্যু। এই দুর্ঘটনাগুলো আমাদের শেখায়, সুরক্ষা এবং পরিবেশ না করলে সোনা অভিশাপ হয়ে উঠবে। পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা না থাকায় 1882 সালে সোনার খনিতে মারা যায় 270 জন শ্রমিক এবং 1900 সালে মারা যায় 470 জন শ্রমিক। এর কারণগুলি ছিল বিস্ফোরণ এবং যান্ত্রিক সমস্যা। মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা এখানে শুরু হয়, যার কারণে শ্রমিকেরা সোনার খনিতে আটকে পড়ে যায়, বের হতে পারে না। শ্রমিকদের জীবন অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে যায়। তবে আজকাল অটোমেটেড মনিটরিং, গ্যাস ডিটেক্টর এবং সেফটি প্রোটোকল বাধ্যতামূলক করা হয়েছে। সেফ ওয়ার্ক Australia এবং ডিমেরিস মনিটর করে। তবুও আরও দরকার safe monitoring, real time monitoring এবং পরিবেশ সুরক্ষা ব্যবস্থা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।